আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের পর আজ পহিলা জমাদাল উলা চোদ্দোশো ছেচল্লিশ হিজরি মোতাবেক তেসরা নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্ব দীর্ঘ সময়ের বিরতির পরে আবার শুরু করছি। আজকে পর্ব নম্বর চৌরাশি। দশটি প্রশ্ন রয়েছে আমাদের কাছে বিভিন্ন দেশ থেকে আসা, সেই প্রশ্নগুলির সংক্ষেপ উত্তর দেব। এক ভাই প্রশ্ন করেছেন কলকাতা থেকে, বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের এলাকার কিছু লোকজন ধান কাটার পর সেই ধানের দাম কম থাকে, এই কম দাম অনুযায়ী টাকা ঋণ দিয়ে থাকেন এবং পাঁচ মাস পর যখন সেই ধানের চড়া মূল্য হয়, সেই চড়া মূল্য অনুযায়ী ঋণের টাকা পরিশোধ করতে হয়। এখানে নামে মাত্র ধান, তবে টাকা দিয়ে লেনদেন হয়। এটা কি সুদ নাকি হালাল? এটি নিঃসন্দেহে সুদ, হারাম, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করছেন, ও আহাল্লাহুল বাই আ হারামার রিবা। আল্লাহ ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। মহান আল্লাহ আরও ইরশাদ করছেন, ইয়ামহাকুল্লাহ রিবা ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন, যারা সুদের লেনদেন করে তাদের জীবনের বরকতকে নিশ্চিহ্ন করে দেন। তাদের টাকা পয়সা তো বরকত হয় না, তাদের শরীর স্বাস্থ্যে বরকত হয় না, তাদের মানসিক শারীরিক শান্তি হয় না, তার পারিবারিক শান্তি হয় না। আল্লাহ নিশ্চিহ্ন করেন তাদের জীবনের বরকতকে। ওই উরবি সাদাকাত, পক্ষান্তরে দান খেরাত করলে সেটা আল্লাহ রব্বুল্লাহ আলমিন বৃদ্ধি করেন, তাতে বরকত দিয়ে থাকেন। এখানে যে কাজটি স্পষ্ট, জিজ্ঞাসাকারী জিজ্ঞাসা করছেন যে যখন ধানের দাম কম থাকে, ধান উঠে ওই হিসাবে ধানের দাম ধরে নিয়ে ধান কেনা বেচা কিছুই হলো না, ধান গ্রহণ করলো না, টাকা দিয়ে দিল যে এত টাকা মন ধান হিসাবে তোমাকে টাকা দিলাম, আর তারপরে ধান গ্রহণ করলো না। ধান যদি গ্রহণ করতো তারপরে অন্য কারো কাছে বিক্রি করতো, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ধান গ্রহণ না করে সে যখন চড়া মূল্য তখন আবার ওই টাকা নিচে, টাকার বদলে টাকা, সুতরাং এটি সুদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বিশেষ একটি ব্যবসা জায়েজ করা হয়েছে। সেই ব্যবসার নাম হচ্ছে বাইয়ে সালাম বা বাইয়ে সালাফ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মান আসলাফা ফি শাইইন ফালিয়ুসলিফ ফি কাইলিন মালুম ওয়া ওয়াজনিন মালুম ইল আজালিন মালুম। কেউ যদি এই সালাফ বা সালামের ব্যবসা করে তাহলে সেটার জন্য সময় যেন নির্ধারণ করে, পরিমাণ হ্যাঁ কতটা কি খরিদ করছে সেটা যেন নির্ধারণ করে, এবং সব কিছু যেন নির্ধারণ থাকে, সময় নির্ধারণ কখন দেবে সেটা। জি, সেটা কি? সেটা হচ্ছে যে যারা কৃষক চাষাবাদ করছে তাদের টাকা পয়সার প্রয়োজন রয়েছে। এখন ধানের সিজন না, ধান ওঠেনি, কিন্তু ধানের জন্য চাষ করবে, টাকার প্রয়োজন চাষাবাদের জন্য। তখন কোনো পয়সাওয়ালা ব্যক্তির কাছ থেকে সে ধানের ওপর টাকা নিল, অর্থাৎ আমার জমি থেকে যখন ধান উঠে আসবে বা গম উঠে আসবে, ফসল আসবে, তখন তোমাকে ফসল দেওয়া হবে, এত টাকা মন রেট নির্ধারণ করবে, সময় নির্ধারণ করবে যে এই সিজনে, সামনের সিজনে, হ্যাঁ এক দু বছর পরে না, বা অস্পষ্ট না যে কখন দেবে না দেবে, এবং কত মন ধান কিনছে সেটা যেন নির্ধারণ থাকে। জি, জিনিসটা কি ফিসাইন মালুম, সেটা গম না ধান না সেটা আর অন্য কিছু। জি, এত মন ধান নিলাম, এত মন গম নিলাম তোমার কাছ থেকে, আর এত টাকা মন, এত টাকা মন। তো যে ব্যক্তি টাকা দিল সে ধরেন দশ মন বিশ মন ধানের চুক্তি হলে যে তোমার ধান বা গম বুট ইত্যাদি দশ মন বিশ মন নেব, আর এত টাকা মন হইল, এই যে টাকা দিলাম, এখন অগ্রিম টাকা দিয়ে রাখলাম, যখন তোমার ফসল উঠে আসবে এই সামনে ফসলে অথবা তারপরের ফসলে, হচ্ছে এক বছর দুই বছর পরে, সমস্যা নেই, কিন্তু সময় যা নির্ধারণ থাকে, তার ঝগড়ার কোনো আশঙ্কা না থাকে। এত টাকা হিসাবে রেট ধরে এত মন ধানের জন্য, এত মন ফসলের জন্য আমি পয়সা দিয়ে রাখলাম। যে কেনা বাচা হোক, একদিকে রয়েছে টাকা একজন দিচ্ছে, আর একদিকে হচ্ছে খাদ্যদ্রব্য, কিন্তু সাথে সাথে লেনদেন হয় না, বরং যখন ফসল উঠে আসবে তখন সেই খাদ্যদ্রব্য দেওয়া হবে। এটি জায়েজ রয়েছে, এটা জায়েজ। এখানে খাদ্যদ্রব্য কেনা হচ্ছে, টাকার বদলে টাকা নয়, এটা করতে পারেন। জি। দুই নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার এখানে এক বোন মারা গেছেন, প্রশ্ন করছেন তিনি আমেরিকা ইউএসএ থেকে, তার মরদেহ পুলিশ হসপিটাল নিয়ে গেছে, পোস্টমর্টম করার জন্য। এখন ওই বোনের লাশ দেবে, কিন্তু ব্রেন দিতে তিন মাসের মতো লাগবে। তাই তার পরিবার এই লাশ দাফন করার ব্যাপারে আপনার কাছে জানতে চান যে ব্রেন ছাড়া কি লাশটা দাফন করা যাবে? হ্যাঁ, দাফন করা যাবে। দাফনে বিলম্ব করা চলবে না। তিন মাস পরে সে ব্রেনটা দেবে, সেই জন্য মরদেহকে এইভাবে বিনা দাফনে ফেলে রাখবে না, মোটেই জায়েজ না। তাড়াতাড়ি দাফন করে দেবে, জানাজা পড়ে, মুসলিমে জানাজা পড়বে। আর তিন মাস পর যখন ব্রেন পাবে তখন কি ব্রেনও দাফন করতে হবে? হ্যাঁ, সেটা তখন দাফন করে দিবে। জানাজা প্রথম যখন মাইয়াতকে দাফন করছে তখন পড়ে নেবে, আর পরে ব্রেনটা যখন দিবে সেটা সসম্মানে যে কোনো জায়গায় মাটিতে দাফন করে দেবে। এই পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ রহম করেন, গুনাহ খাতা মাফ করেন, আর ধৈর্য ধারণে তৌফিক দান করেন। তিন নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, সদ্য জন্ম নেওয়া বাচ্চা মারা গেলে তার মা বাবা যদি ইমানদার না হয় তাহলে কি সেই বাচ্চাগুলো তাদের বাবা মাকে জান্নাতে নিয়ে যেতে পারবে? ইমানদার না হয় বলতে কি বুঝাইছেন? যদি বোঝান যে তারা অমুসলিম, তাহলে কখনো কাফেরকে, সে বাবা মা হোক অথবা আর কেউ হোক, কোনো কাফেরকে কেউ জান্নাতে নিতে পারবে না। আল্লাহ জান্নাত হারাম করেছেন কাফের জন্য। এইরকম মুসলিম সমাজের কিন্তু নাস্তিক, ইমানদার নয় মানে নাস্তিক অথবা মুশরিক, বড় শিরকি আকীদা আমলে লিপ্ত, এমন মানে ইমান নেই তাদের, ইমান ভঙ্গকারী বিষয় রয়েছে, জাদুকর, তাহলে সেসব মুশরিক নাস্তিক বাবা মাকে জান্নাতে কখনো নিতে পারবে না। জি। আর যদি ইমানদার নয় মানে তারা পাপী, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, মাঝে মাঝে সালাত পড়ে, মাঝে মাঝে পড়েন না, ফরজ মাঝে মাঝে রোজা ছাড়ে, যাকাত ঠিকভাবে দেয় না, বিভিন্ন হারাম কাজে জড়িয়ে আছে, সুদ ঘুষে জড়িয়ে আছে, এমন যদি হয় কাবিরা গোনা, তাহলে সেই বাচ্চাগুলো তাদের বাবা মাকে জান্নাতে নিতে পারবে, কিন্তু সাজা শাস্তির পরে, যদি আল্লাহ মাফ না করে। তবে কাবিরা গুনার ক্ষেত্রে আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরকের গুনাহ মাফ করেন না, শিরক করে ওই অবস্থায় চলে গেলে বা কুফরি করে। নাস্তিক আল্লাহ মাফ করবেন না, মুশরিক আল্লাহ মাফ করবেন না, বড় কাফেরকে আল্লাহ মাফ করবেন না, যে একেবারে নামাজ পড়ে না তাকে আল্লাহ মাফ করবেন না, কারণ সেটি বড় কুফরি। সাহের জাদুকর বেনা তবায় চলে গেল, তাহলে আল্লাহ কখনো মাফ করবেন না। ওয়ায়াগফির মা দুনা যালিকা, এছাড়া যেগুলো এর নিম্নের যেসব কাবিরা গুনাহগুলি রয়েছে সেগুলি ক্ষমা করতে পারেন লেমাই আসা, যাকে আল্লাহ চাইবেন। জি।
তো ইমানদার নয় বলতে যদি ফাসেক ফাজের পাপিষ্ঠ মুসলিম সমাজের বোঝান, তাহলে তারা তাদের জন্য সুপারিশ হবে, সুপারিশ হবে, কিন্তু সুপারিশ করে প্রথমে জান্নাতে নিতে পারবে এটি নিশ্চিত নয়। হতে পারে কবরের আযাব হয়েছে, তারপরও তাদের পানিশমেন্ট শেষ হয়নি, বিনা তওবা যেহেতু আল্লাহর কাছে গিয়েছে, সুতরাং তাদের জাহান্নামের আযাব হওয়ার পরে তারপরে সেসব নাবালক নাবালক যে শিশুরা মারা গেছে তাদের সুপারিশ তাদের জন্য হতে পারে। জি। চার নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটি প্রশ্ন, আকিকার দোয়াটা বাংলায় উচ্চারণ করে একটু যদি লিখে পাঠাতেন খুব উপকৃত হতাম। মাশাআল্লাহ, দোয়া তো চেয়েছেন, আবার লিখে পাঠাতে বলেছেন। আকিকার কি কোনো দোয়া আছে বিশেষ? না, বিশেষ কোনো দোয়া নেই। অন্য অন্য পশু জবাই করার জন্য এমনি সাধারণ আপনি জবাই করেছেন, হ্যাঁ হ্যাঁ খাসি মোরগ গরু জবাই করেছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, তার সাথে তাকবীর পাঠ করবেন, বিসমিল্লাহে আল্লাহু আকবার বা বিসমিল্লাহ আল্লাহু আকবার। জি, এইরকম কোরবানি জবাইয়ের ক্ষেত্রে। কিন্তু কোরবানি বা আকিকার ক্ষেত্রে, আকিকার ক্ষেত্রে বাইহাকিতে একটি হাদিস রয়েছে, সেই হাদিস সের আমল করে সেইখানে বাদ রাহিমাহুল্লাহ বলছেন, তাতে রয়েছে কি, আল্লাহ আল্লাহকা ওয়া এলাইকা, হে আল্লাহ এই আকিকা তোমার জন্য, ওয়া এলাইকা এবং তোমার উদ্দেশ্যে, তোমার উদ্দেশ্যে পেশ করছি। তারপর বলে হাজিহি আকিকা তো ফুলান, এটি হচ্ছে আমার অমুক ছেলের আকিকা। যদি এটা কেউ বলে, বলতে পারে, মুস্তাহাব। এছাড়া কুতুব সিত্তার বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, কোনো কিতাবে এমন কোনো হাদিস নেই। জি, সুতরাং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা যথেষ্ট। আর তার সাথে যদি বলি আল্লাহ এটি আমার অমুক ছেলের আকিকা, এটা আরবিতে বলার কোনো প্রয়োজন নেই। এটা যদি আপনি নিজের ভাষাতে আল্লাহ এটা আমার অমুক ছেলের আকিকা, অমুক মেয়ের আকিকা, যথেষ্ট। জি, আর যদি নাও বলে কোনো দোষের কথা নয়, কারণ অন্য কোনো সহিহ হাদিস দ্বারা এই বিষয়টি প্রমাণিত নয়। জি। পাঁচ নম্বর প্রশ্ন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল্লাহ, বাংলাদেশ সিলেট থেকে বলছি। আমার বাবা জীবিত, আমরা দুই ভাই এক বোন। বাবার যদি বারো বিঘা জমি থাকে, সেখান থেকে যদি দুই ছেলেকে তিন বিঘা তিন বিঘা করে ছয় বিঘা জমি মৌখিকভাবে দেই চাষ করার জন্য, তখন মেয়ে কি জমি পাবে না? হ্যাঁ, মেয়েকে দিতে হবে অনুরূপ। জীবদ্দশায় দিলে একদল ওলামা বলছেন যে সমান সমান দিতে হবে। এটি হচ্ছে আতিয়া, মানে ছেলে মেয়েদেরকে দেওয়া এমনি, বা হেবা।
তাহলে এই ক্ষেত্রে সমান করে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর কাছে। কিন্তু অধিকাংশ ওলামারা বলছেন যে এইখানেও ছেলে আর মেয়ের ক্ষেত্রে যে মিরাসের বিধান, ফারায়েজের বিধান রয়েছে, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, ছেলে সন্তান দ্বিগুণ পাবে মেয়ের তুলনায়। তাহলে যদি দুই ছেলেকে তিন বিঘা তিন বিঘা মানে এক এক ছেলেকে তিন বিঘা দিয়ে থাকেন, তাহলে সে মেয়েকে কমপক্ষে দেড় বিঘা দিতে হবে। Shaikh বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে এটাই বেশি উত্তম, জি, কারণ ছেলেদের খরচ খরচা দায় দায়িত্ব বেশি রয়েছে। কিন্তু আপনি শুধু ছেলেদেরকে খাওয়ার জন্য দিয়ে দিবেন যে তুমি তিন বিঘা তুমি তিন বিঘা খাও, আর মেয়েকে কিছুই দিলেন না, এটা হারাম, জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন এই ক্ষেত্রে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো তোমরা, ওয়াদেলু বাইনা আওলাদিকুম, এবং তোমাদের ছেলে মেয়েদের মাঝে, আওলাদ ছেলে যেমন আওলা আওলাদের অন্তর্ভুক্ত, তেমন মেয়েরাও, তাদের মাঝে সুবিচার কায়েম করো। আর সুবিচার এর দাবি সমান করতে বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি সমান করতে বলেন তাহলে তো সুনিশ্চিত ইমাম আহমদের ফতোয়া রাহিমাহুল্লাহর ফতোয়া যে সমান সমান তিন বিঘা আপনি ছেলেকে দেন, তিন বিঘা মেয়েকে দেন। কিন্তু সুবিচার করতে বলা হয়েছে। আর সুবিচারের দাবি হচ্ছে যে কোরআন কারিমে যেভাবে ফারায়েজের বন্টন সুবিচার, সেটা সুবিচার, কারণ ছেলেদের দায়ী দায়িত্ব বেশি মেয়েদের তুলনায়, সুতরাং মেয়েকে কমপক্ষে দেড় বিঘা দিতে হবে, জি, আর না হলে কাউকে দিবেন না, আপনি নিজের কাছে রাখেন। ছয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম আসসালাম, আমি শহীদুল ইসলাম খুলনা থেকে বলছি, একামতের আগে কি কাতার সোজা করেন বলা যাবে? এটা আগে বললে কি বিদাত হবে? প্রথম কথা, এই যে কাতার সোজা করেন ইমাম বলবে মুক্তাদিদেরকে, মুসল্লিদেরকে, এটিকে ফরজ অজেব মনে করবেন না। অনেকে এটিকে ফরজ অজেব মনে করেছেন, আরব দেশে দেখে যান হয়তো অনেকে, আর ভাবেন যে আরবরা করছে, করলেই অজেব হয়ে যায় না। যেসব আমরা করে থাকি আর সেগুলি শরীয়ত সম্মত হলে ফরজ হইতে পারে, অজেব হইতে পারে, আবার সুন্নত হইতে পারে, মুস্তাহাব হইতে পারে, সুন্নত মুআক্কাদাও না হইতে মুস্তাহাব হইতে পারে। তো কাতার সোজা যদি এমনিতেই দেখেন যে অল্প লোক আছে, এমনিতে তারা কাতার সোজা করে আছে আর কাতারে কাতার মিলিত হয়ে আছে, তারপরও হ্যাঁ বলতে হবে কাতার সোজা করে নেন, কাঁধে কাঁধ মিলিয়ে নেন, পায়ে পা মিলিয়ে নেন, কোনো প্রয়োজন নেই। কিন্তু লোকজন বেশি আছে, মসজিদ বড়, আর হইতে পারে যে এখানে কোনো জায়গায় গ্যাপ থেকে গেছে, সামনের কাতার খালি আছে, অথবা অনেকেই কাঁধে কাঁধ মেলাচ্ছে না, পায়ে পা মেলাচ্ছে না, অথবা আগে পিছিয়ে হয়ে থাকছে, কাতার সোজা করছে না। সুতরাং ভালো কাজের উপদেশ দেন, অন্যায় কাজে বাধা দেন। আর সেটির সুন্নত হচ্ছে স্থানের ক্ষেত্রে একামতের পরে যখন একামত হইবে, কারণ একামত যখন শুরু হবে তখন তো লোকজন দাঁড়াইতে শুরু করবে একামতের পরে, এটি হচ্ছে সুন্নাত মুস্তাহাব। কিন্তু কেউ যদি ধরেন একামত দিতে একটু লেট হয়েছে আর তার আগে লোকজন হ্যাঁ দাঁড়িয়ে গেছে, কাতার সোজা করছে, আর একামতের আগে যদি বলে আপনারা কাতার সোজা করেন, তো সেটি না জায়েজ কিছু না, আর বেদাতও নয়। কিন্তু সাধারণত একামতের আগ পর্যন্ত পুরো কাতার মানে মানুষ দাঁড়িয়ে সোজা করে না, বা কাতার সব লেগে যায় না। এখন লাগছে কাতার, তো আগে থেকে না বলে একামতের পরে দেখেন যে কাতারগুলি কি অবস্থায় আছে, আর তারপরে ইমাম সাহেব বলবেন। আরবি যদি সেখানকার লোকেরা বোঝে তাহলে আরবিতে বলবেন। হ্যাঁ, এটা ভাববেন না যে আমাদের দেশ সৌ সফু ফকম, হ্যাঁ ইস্তাউ ওয়াতাদেলু, এগুলো করবেন, কি বুঝবেন? যেখানে যে ভাষা সে ভাষায় বলবে, যেখানে ইংরেজি ভাষা ইংরেজিতে বলবে, আর যেখানে বাংলা ভাষা বাংলায় বলবে, যেখানে উর্দু ভাষা উর্দুতে বলবে। জি, যাতে করে লোকেরা সতর্ক সাবধান হয়ে কাতারগুলি ঠিক করে নেয়। জি, এক কথা, একামতের আগেও কেউ যদি বলে দেয় ইমাম সাহেব, তো সেটি বেদাত হবে না, কিন্তু সেটি সুন্নাত হবে না। সুন্নাত হচ্ছে একামতের পরে দেখেন আর তারপরে কাতার সোজা করতে বলে, স্মরণ করান। সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মৃত ব্যক্তির সন্তানও নেই, মা বাবাও নেই, মা বাবার মা বাবাও নেই, তার স্ত্রী আছে, পাঁচ ভাই আর এক বোন আছে, তাহলে তার সম্পদ কিভাবে ভাগ বন্টন হবে? এটি ফারায়েজের মাসলা। ফারায়েজের মাসলার ক্ষেত্রে উত্তম হচ্ছে সরাসরি ভালো দক্ষ আলেমের কাছে যাবেন কোনো মাদ্রাসায়, সেখানে গিয়ে আপনি ফারায়েজের ভাগ বন্টন করে নেবেন। তারপরেও মাসলা যখন জিজ্ঞেস করেছেন তো তার উত্তরটি দিয়ে দিই। এখানে স্ত্রী আছে, আর স্ত্রী আছে ছেলে মেয়ে নেই যখন, তাহলে স্ত্রী চার আনা একশোতে পঁচিশ পয়সা পাবে, চার ভাগের এক ভাগ রোবো পাবে। কোরআনে সূরা নিসাতে আল্লাহ রাব্বুল বর্ষ বর্ণনা করেছেন যে সেখানে মিরাসে যে ভাগ বন্টন রয়েছে, যে আয়াত ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল, সেখানে ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম, জি ইনলাম ইয়াকুন লাহুন্না ওয়ালাদ। তো বলছেন যে স্ত্রী পাবে সেখানে, বলছি যে সেখানে আল্লাহ বলেছেন চার ভাগের এক ভাগ পাবে রোবো যদি তোমাদের ছেলে মেয়ে না থাকে, তাহলে চার ভাগের এক ভাগ পেয়ে গেল, পঁচাত্তর পয়সা বাঁচল। চার ভাগ করে তিন ভাগ বাঁচলো, পাঁচ ভাই আর এক বোন, তো পাঁচ ভাই পাঁচ দুগুণে দশ ভাগ করতে হবে তাদের, আর এক বোন, তাহলে টোটাল বাকি এগারো ভাগ করবেন। এখন এই যে পঁচাত্তর পয়সা আছে বা চার ভাগ করে তিন ভাগ আছে, একে এগারো ভাগ করতে হবে। এগারো দিয়ে ভাগ দেন পঁচাত্তর পয়সাকে, আর তারপরে যতটা পাই এক ভাগ দেবেন এই এগারো ভাগের বোনকে, আর দুই ভাগ দুই ভাগ করে সে ভাইগুলি পাবে, দুই ভাগ দুই ভাগ করে ভাইগুলি পাবে। জি, আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার ফুফুর তিন ছেলে, বড় ছেলে মারা গেছে। এখন আমার ফুফু আর তার বড় ছেলের পরিবারের খরচ বহন করতে পারছে না তার বাকি দুই ছেলে। আমি আমি কি আমার জাকাতের পুরো টাকাটা আমার ফুফুকে দিতে পারবো? জাকাতের টাকা দিতে পারবেন, কিন্তু পুরো টাকা একজনকে শুধু দিয়ে দেবেন। হতে পারে আপনার আরও পাড়া প্রতিবেশী আছে অভাবী, অসহায় আছে, তারপরে অন্য অন্য আত্মীয় আছে, শুধু ফুফুকে দেবেন এই পরামর্শ দেব না। যদি দেখেন যে আশেপাশে আর ওই রকমের অভাবই নেই আপনার ফুফুর মতো, তাহলে পুরোটাই দিল হয়ে যাবে। কিন্তু আপনি শুধু ফুফুকে দেবেন, অথচ আরও কেউ আশেপাশে প্রতিবেশী আছে, তাদেরও হক আছে, তারাও অত্যন্ত দরিদ্র, তাহলে তাদেরকেও কিছু কিছু দিতে হবে। আর আপনার ফুফুকে সিংহভাগ দিয়ে দেন, অধিকাংশ জাকাতটা আপনি আপনার ফুফুকে দেন জায়েজ। আপনার ফুফুর ভরণ পোষণের দায়িত্ব যেহেতু আপনার উপর নেই, সুতরাং তাকে জাকাত দিতে পারবেন। ফুফু চাচাকে দিতে পারবেন, মামা খালাকে দিতে পারবেন, কিন্তু ওপরে দিতে পারবেন না। বাপ মা দাদা দাদি নানা নানি তাদের ওপরে যারা আছে তাদেরকে দিতে পারবেন না। ছেলে মেয়ে, ছেলে মেয়েদের ছেলে মেয়ে, নাতি নাতিন তাদেরকেও দিতে পারবেন না। জি। নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালামুল্লাহ। আমি জানি না যে মুরগি অথবা গরু কে জবাই করেছে, বেনামাজি না নামাজি, কিন্তু মুসলিম, তো তার জবাই কি খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে। আসল হচ্ছে যে একজন মুসলিম যখন জবাই করেছে, আপনি জানেন যে মুসলিম জবাই করেছে, কোনো কাফের মুশরিক পৌত্তলিক জবাই করেনি, অগ্নিপূজক জবাই করেনি, নাস্তিক জবাই করেনি, তাহলে সে মুসলিম, সুতরাং আপনার জন্য হালাল। আপনাকে এখন তদন্ত করে দেখতে হবে মুসলিম জবাই করেছে তো নামাজি না বেনামাজি, না না, কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি আপনি চোখের সামনে দেখতে পান যে একেবারে বেনামাজি জবাই করছে, যে নামাজ পড়ে না সে জবাই করছে, তাহলে আপনি নিজেই জবাই করবেন, নিজেই জবাই করবেন হেকমতের সাথে আপনি জবাই করবেন বা নামাজিকে দিয়ে জবাই করাবেন। জি, বেনামাজি একেবারে নামাজ পড়েন না, তার জবাই খাবেন না। জি, আল্লাহ হেদায়েত দান কর মুসলিম জাতির বেনামাজিদেরকে। দশ নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম সম্মানিত শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বেদাতীদের বিয়েতে কি যাওয়া যাবে, যেহেতু তারা কিছু বেদাত করে, যেমন সম্মিলিতভাবে মোনাজাত? শুধু সম্মিলিত মোনাজাতের বেদাত করে সেই জন্য বিয়েতে যাবেন না, এটা উচিত হবে না। কিন্তু যদি বড় বড় বেদাত থাকে, শিরকি আকিদার বিদাত রয়েছে, আর সেখানে শিরকি কর্মকাণ্ড হবে, সেখানে অশ্লীলতা হবে, সেখানে অনেক নারী পুরুষ একাকার হয়ে যাবে, সেখানে একসাথে বসে খাওয়া দাওয়া করছে নারী পুরুষ, আর সেখানে গীত গাওয়ার নামে বেহায়াপনা চলছে, আর থুবড়ার নামে বেহায়াপনা চলছে, হারাম কাজ হচ্ছে, বিভিন্ন বিয়ে সংক্রান্ত বেদাত রয়েছে বা সেখানে পাপ আছে, তাহলে সেখানে যাবেন কি না? বলবো সেখানে আপনার যাওয়াতে ইসলামের মুসলিমদের উপকার যদি থাকে তো যাবেন, আর যদি ইসলামের কোনো উপকার না করতে পারেন, ফায়দা না করতে, তাহলে যাবেন না। সেটা কেমনভাবে? যদি সেখানে গিয়ে তাদের এই বেদাতগুলি, তাদের হারাম কাজগুলি, তাদের বেহায়াপনা, তাদের অশ্লীলতা, ছেলে মেয়ে একাকার হয়ে খাচ্ছে, আপনার প্রভাব রয়েছে, আপনি সেখানে করতে দিলেন না, সেখানে গিয়ে আপনি গীত গাইতে দিলেন না উচ্চস্বরে, যে পুরুষদের সামনে গীত গাইছে, আর সেখানে নাজায়েজ কাজগুলি মহিলা পুরুষ একাকার হয়ে যাচ্ছে, এসব করতে দিলেন না, বিভিন্ন অন্যায় কাজ হচ্ছে সেগুলো হতে দিলেন না, আপনি সক্ষম এই ক্ষেত্রে, তাহলে আপনার যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যাবেন এবং নাহি আলিমনকে অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়কে নির্মূল করবেন, মানুষকে ভালো বানাবার চেষ্টা করবেন। বল প্রয়োগ করা সম্ভব হলে বল প্রয়োগ করে, যদি আপনার বৈধতা থাকে বল প্রয়োগ করান, নাহলে আপনার কথার ওজন আছে, মূল্য আছে, সুতরাং আপনার কথা উপদেশের মাধ্যমে, জি ভালো কাজের উপদেশ, অন্যায় কাজে বাধা দেবেন। কিন্তু সেখানে আপনি দুর্বল, শুধু দুটো খাবার দাওয়াত দিয়েছি, কিন্তু আপনার কথার কোনো মূল্যায়ন হবে না, আর সেখানে বেদাত আর অশ্লীলতা, বিভিন্ন হারাম কাজ হবে, তাহলে এইরকম বিয়েতে যাওয়া জায়েজ নয়, বরং এরকম বিয়ে বর্জন করা ফরজ। জাযাকুমুল্লাহ খাইরান। এখানে আজকের প্রশ্ন উত্তর পর্ব শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।